সেটা আলাদা ব্যাপার ছিল, আমি দিয়েছিলাম। এখন নিজস্ব দোকান হয়েছে।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
এক তীরে ডিনারে আছে এ দেখো একটা লাড্ডু, এখানে আছে তরকা, আর এখানে আছে দেখো রুমালি রুটি, এই যে রুমালি রুটি, তার সাথে আছে মিষ্টি দই। দেখো আমরা একটু বেরিয়েছি, আর কি ঝড় উঠেছে রাস্তায় দেখো। বন্ধু কদিন ধরে তোমাদেরকে শুধু বলছি আমার একটা খুশির খবর, খুশির খবর, খুশির খবরটা দেবো। তো চলো খুশির খবরটা বল। বন্ধু দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে আর খাওয়াও হয়ে গেছে। দেখো ইলিশ মাছ খাচ্ছি। আর হ্যালো ভাই সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আমি এখন দেখো রান্না করছি, আর সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আমি এখন কি রান্না করছি চলো তোমাদের একটু দেখাই। কি গরম বন্ধুরা, কি বলবো। তো দেখো ইলিশ মাছ হচ্ছে ভাজা। ইলিশ মাছে দেখো পেটে ডিম দিয়া ইলিশ মাছ নিয়ে এসেছি কিনে, এই দেখো। আর এখানে কিছুটা ভাজা হয়েছে, আর এখানে কিছুটা ভাজা হচ্ছে, আবার আরও কিছুটা ভাজা হতে বাকি আছে এখনো। আর এখানে কিছুটা আছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে রান্না হবে দেখো, এটা হবে পোস্ত দিয়ে, আর ইলিশ মাছটাও হবে পোস্ত সর্ষে দিয়ে। আর করবো আজকে মোচার ঝাল। আজকে মোচা রান্না হবে আমাদের বাড়িতে। আমি মোচা কাটতে পারি না বলে আমি করি না, যেহেতু মা এসছে বলে মা কেটে দিয়েছে, আর আমি রান্না করব। চলো মাছটা হয়ে গেছে, মাছটা উল্টে নিয়ে নিয়ে আগে। এটা কি করছে ঘরে চলো দেখি তো। এদিকে আমার মা শুয়ে আছে, আর এ কি কয় তুই করছিস?
তোমার ঘরে এটা
এ এখন যাবে আমার সে গাড়িটা সেদিনকে দেখলে সার্ভিস করিয়েছিলাম, তো গাড়িটা সার্ভিসটা করা হয়নি, আবার সে আওয়াজ হচ্ছে, আর পেছনের ইয়েটা খুলে গেছে, তার জন্য ও ঠিক করাতে নিয়ে যাচ্ছে।
একশো টাকা দেবে? একশো টাকা দেবে?
কি করবে
রোদ্দুরে যাচ্ছি।
কেন, তোমার কাছে আছে তো। দেখো বন্ধুরা নিজে কাজ করে, নিজে ইনকাম করে নিজে, তা আমি কেন ওকে টাকা দিতে যাবো? ঠিক না, আগে কাজ করতো না, সেটা আলাদা ব্যাপার ছিল, আমি দিয়েছিলাম। এখন নিজস্ব দোকান হয়েছে।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
তার মানে যেটা পাই সেটাই লাভ, ওর কথা হলো সেটা। কালকে টাকাটা আমি এর মধ্যে রেখেছি, আমার লাল ব্যাগের মধ্যে রেখেছিলাম।
আরে এখানে
চলো আমার ওকে দেখতে গেলে আমার মাছ ভাজা পুড়ে যাবে, মাছটা নামিয়ে নি।
দেখো, দশ টাকার সাথে এটা উঠে এলো।
ও বাবা, তোমাদেরকে একটা খুশির খবর দিতে চলেছি, তবে দেরি আছে, দাঁড়াও বলছি। বন্ধু কদিন ধরে তোমাদেরকে শুধু বলছি আমার একটা খুশির খবর, খুশির খবর, খুশির খবরটা দেবো। তো চলো খুশির খবরটা বল। দেখো আর গাড়ি কোনটা নড়বড় করছে একটু দেখাও তো।
এটা।
এই যে, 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 হ্যাঁ এটা নড়বড় করছে। আর গাড়িটা চালালে কেমন একটা আওয়াজ হচ্ছে। সার্ভিসে দিয়েছিলাম, তো সার্ভিস করার পরেও গাড়িটা, তারপরে দেখছি এই প্রবলেমটা হচ্ছে লাগলো। আর একটা কথা তোমাদেরকে বলছি না, খুশির খবর, সেই খুশির খবরটা আমার আগে কাজটা সাকসেস হয়ে যাক। তোমরা বুধ ফোনটা ভিডিও শ্যুট করতে করতে হাতের থেকে ফোনটা বালতি জলের মধ্যে আমার পড়ে গেছিলো। তবে এই ফোনটা জলে পড়লে কিছু হয় না, ওয়াটার প্রুফ, তার জন্য আমার কিছু হয়নি। আবার ভিডিওটা স্টার্ট করছি। তো যেটা বলছিলাম সেটা তোমরা বুধবারের দিনকে খুশির খবরটা তোমরা পাবে, কেন আগে আমার কাজটা সাকসেস হোক, তারপরে তোমাদেরকে জানাবো আমি, ঠিক আছে? কেন বলতো অনেক সময় তো হওয়া কাজও হয় না দেখবে, তার জন্য আমি ভাবছি না কাজটা আমার পুরোটা হয়ে যাক, ঠিক আছে, তারপরে তোমাদের আমি বলবো। আর তোমরা অবশ্যই এই খুশির খবরটা পেলে অনেকে অনেক খুশি হবে, আমি জানি। যারা আমাকে খুবই ভালোবাসো, আমার ডেলি ব্লগ দেখো, তারা অবশ্যই তোমরা খুশি হবে। তো চলো আমি রান্নাটা করে নিই আগে। আর এরকম মানে ভিডিও শ্যুট করতে করতে কত বাজে আমার হাত থেকে এরকম ফোন পড়ে যায় তার ঠিক নাই, কিন্তু পরে শুনে শুধু এমনি, আজকে আবার এক বালতি জলের মধ্যে পড়ে গেছে। চলো মাছটা ভাজা হয়ে যাক, আগে মাছের ঝোলটা আগে করে নিই মাছের তেলে, তারপরে এগুলো করবো। বলো মা, আগে মাছের ইয়েটা করে নিয়ে, মাছের ঝোলটা, মাছের মাথাগুলো এরকম করে ভাজি উল্টে উল্টে, নাহলে কাঁচা থাকবে। তো বন্ধু দেখো এখানে পোস্ত দিয়ে দিয়েছি, আর পোস্ত দিয়ে আজকে মাছটা করবো আর কি। তো চলো এটা ঝোলটা ফুটুক, তারপরে আগে মাছটা, তো আগে এটা ঢাকে ঢেকে দিই, ঢাকে বলছি ঢেকে দেবো বলবো তো। এখানে জল মল পড়ে ফোনটা পড়ে গেল না, বারান্দা একদম জল পড়ে গেছে। চলো এখানে বন্ধু দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে আর খাওয়াও হয়ে গেছে। দেখো ইলিশ মাছ খাচ্ছি, আর দেখো এখানে ডাঁটা করেছিলাম, আর এই যে এটা হলো সেই মোচার ঝাল। চলো খাওয়া দাওয়াগুলো করে নিই আগে। একটু বেরিয়েছি আর কি ঝড় উঠেছে রাস্তায় দেখো, ধুলো তো পুরো তাকা যাচ্ছে না, ঝড় উঠেছে। আর আবার বাড়ি চলে যাচ্ছি একটু দরকারে বেরিয়ে। আর এই যে আমি, তো চলো বাড়ি চলে যাই, আবার ঝড়টা কমলে পরে বেরোবো। আবার যে দরকারে বেরিয়েছিলাম হাফ দরকার মানে হাফ হয়েছে কাজ, এখন হাফ কাজ বাকি আছে আমার। আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে ঝড় বৃষ্টি, বৃষ্টি হচ্ছে না ঝড় হচ্ছে, ঝড়টা কমুক তারপরে আবার বেড়াবো আর কি। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আর হাওয়াটা এত ভালো লাগছে বন্ধুরা, কি বলবো তোমাদের।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, এতটা ভালো এতটা ভালো লাগছে, মানে তোমার ই তোমাদের বলে বোঝাতে পারবো না, এক্ষুনি যাচ্ছিল। ঝড় বৃষ্টির মধ্যে দেখলে তো কি হবে, বাড়ি এলাম গাড়ি করে, আর বাড়ি এসে এখন কি খাচ্ছি দেখবে। আর আমি এই জামাটা পরেছি কেন বলতো, এই জামাটা এখন এখন আমার এতটা পছন্দ যে আমার কি বলবো তোমাদের। তো বাজার থেকে নিয়ে এলাম চপ, ডাল বড়া, পেঁয়াজি, ফুলুরি। তো এই যে আমরা এখন মুড়ি খাচ্ছি, আর এই যে মা খাচ্ছে, আর এই যে ক্রিস খাচ্ছে, আর এখানে মা খাচ্ছে, আর এখানে আমি খাচ্ছি। আর তোমরাও যদি চলে আসো, তোমরাও যদি আমাদের সাথে খেতে চাও তা থেকে চলে আসো। খাওয়া দাওয়ার পরে আবার আমি আর যাবো না, ক্রিস যাবে এবার। তো গাইস দেখো অনেকক্ষণ পর এলাম, আর রাত্রে ডিনারটা কি কি ডিনার করছি সেটা তোমাদেরকে চলো দেখাই ব্লগটা শেষ করার আগে। রাত্রে ডিনারে আছে এ দেখো একটা লাড্ডু, এখানে আছে তরকা, আর এখানে আছে দেখো রুমালি রুটি, এই যে রুমালি রুটি, তার সাথে আছে মিষ্টি দই, তার সাথে দিনেকার এই যে ইলিশ মাছ আছে। এটাই হলো আমাদের খাওয়া দাওয়া। এই দেখো এখানে দেখো মা খাচ্ছে, এই দেখো এখানে মাকে দিয়ে দিয়েছি সেম সেম খাবার, মা শুধু লাড্ডুটা খাবে না, মায়ের পায়ের সেলাইটা শুকাচ্ছে তো তার জন্য। আর এখানে দেখো ক্রিসও খাচ্ছে, আর আমাদের গৌরী কুইন খাচ্ছে। গৌরী কুইনকে তার কেউ বলবে না, তার জন্য আমি আমারটাই বলে দিলাম। তো এই হলো আমাদের রাত্রের ডিনার। তো রাত্রের ডিনারটা কেমন হয়েছে একটু জানিও তো, কার কার ভাল লাগে এরকম টাইপের খাবার, বুঝলে? আমি তো খাই না, তবে এখন তো মোটা হয়ে যাচ্ছি, তার জন্য মা আছে বলে এখন খেয়ে খেয়ে আরোই মোটা হয়ে যাচ্ছি। ডায়েট আর আমার হবে না, দুদিন ডায়েট করবো, তিন দিনের দিন আবার খাওয়া স্টার্ট করবো, এটাই আর কি। আর এই যে ক্রিস আছে জোর করে করে খাওয়াবে। তরকাটা দারুণ করেছে, খাও না।
ভালো হয়েছে। হুম।
দই দেখে রুটি খাও আমার মতো। তো চলো আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে পাশে আমার থেকো, ঠিক আছে? আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট। আমার গুড নাইট বলো।
Good night.